আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরবে কারা ফ্রি ভিসায় আসবেন এবং কারা কোম্পানি ভিসায় আসবেন, কাদের জন্য কোম্পানি ভিসার সুবিধা এবং কাদের জন্য ফ্রি ভিসার সুবিধা, এসব বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে, অর্ধেকটা দেখে কেটে কেটে দেখলে, না বুঝলে পরবর্তীতে হয়তো একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু কোনো কিছু করার থাকবে না। অবশ্যই কাদের জন্য ফ্রি ভিসা ভালো এবং কাদের জন্য কোম্পানি ভিসা ভালো, এসব পুরোপুরি ভিডিওর মধ্যে দেওয়া আছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন কথা না বেড়ে মূল ভিডিওতে যাই। তো প্রথমে আলোচনা করব কারা কোম্পানি ভিসায় আসবেন। দেখেন, যারা নতুন কাজ জানেন না তারা অবশ্যই কোনো কোম্পানি ভিসায় আসবেন, ফ্রি ভিসায় আসবেন না। ফ্রি ভিসায় আসলে বিপদে পড়তে হবে। অবশ্যই ভালো কোনো কোম্পানি থেকে আসবেন। আমরা চ্যানেলে দশটি ভালো কোম্পানি দেওয়া আছে এবং সাতটি ভালো কোম্পানির নাম দেওয়া আছে এবং বিভিন্ন কোম্পানির সম্বন্ধে ভিডিও ই করা আছে, অবশ্যই আপনারা দেখবেন। তো অবশ্যই ভালো কোনো কোম্পানি যাচাই বাছাই করে আসবেন, সেটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে অবশ্যই কোনো কোম্পানিতে আসার সময় কোম্পানির ভিসাটা চেক দিয়ে আসবেন এবং ভিসাতে আপনার যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির নাম থাকবে, যে আপনাকে ভিসাতে নিয়ে আসবে, যে কোম্পানির কথা বলবে সেই কোম্পানির নাম ভিসা থাকবে এবং আপনার নাম থাকবে এবং আপনার পদবি থাকবে, সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তিন নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনারা সৌদি আরবে আসার আগে অবশ্যই অন্তত তিন মাসের সংসারের খরচা রেখে আসবেন এবং মাথায় একটা জিনিস রাখবেন যে আপনি আসার পর হয়তো তিন মাস আপনি বেতন পাবেন না, একদম খালি হাতে আসবেন না, অবশ্যই সেই রকম একটা চিন্তাভাবনা করে আসবেন। কারণ অনেকেই ঋণ দেনা করে আসে, তো হয়তো চিন্তা করে যে এসেই সামনে মাসে, এই মাসে যাব, সামনে মাসে বেতন পাবো, টাকা দিব, ঋণ দেনা বা কিস্তি এরকম এরকম শোধ হতে থাকবে। কিন্তু এইসব চিন্তাভাবনা কখনোই করবেন না। কারণ বর্তমানে কোম্পানি ভালো কোম্পানি হলেও বেতন অনেক কোম্পানি তিন মাস আটকে রাখে, আবার অনেক কোম্পানি দেয়, আবার অনেক সাপ্লাই কোম্পানি আছে বেতন অনেক দিন পর্যন্ত আটকে রাখে। তো অবশ্যই আপনাকে এরকম হিসাব নিকাশ করে আসতে হবে যাতে তিন মাস পর্যন্ত অন্তত হাতের খরচা নিয়ে আসবেন এবং সংসার চালানোর মতো খরচা রেখে আসবেন। আর একটা বিষয় হচ্ছে যেটা, যারা সংসারী, যাদের স্ত্রী সন্তান আছে, সংসার আছে, তারা কখনো ফ্রি ভিসায় আসবেন না এবং কোম্পানির অল্প বেতন হলেও অল্প বেতন হলেও একটা কোম্পানি ভিসায় আসবেন। তার কারণ কোম্পানিতে অল্প হলেও একটা নির্দিষ্ট মাপের একটা অ্যামাউন্ট থাকে, এটা মাস তিরিশ দিন পর পর আপনি পাবেন এবং এটা নিয়ে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। এরপর বাড়তি ইনকাম যদি করতে পারেন সেটা পরবর্তী বিষয়তে। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে যে যখন আপনি বিদেশে আসার চিন্তাভাবনা মাথায় নেবেন, সিদ্ধান্ত নেবেন, তখন অবশ্যই হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই আপনি ভালো কোনো লোকজনের সঙ্গে পরামর্শ করবেন। হয়তো যে দালালের মাধ্যমে আপনি আসতে চাইতেছেন সেই দালালকে যাচাই করবেন। হয়তো আপনার সে এলাকার না হলে অন্য এলাকার হলে সেই এলাকায় গিয়ে কথা বলবেন যে এই লোক বিদেশে ভালো মতো লোক পাঠাইছে কিনা বা কোনো চিটারি করে কিনা, এরকম যাচাই বাছাই করবেন। এবং টাকা পয়সা দেওয়ার সময় অবশ্যই সাথে কোনো লোকজন রাখবেন এবং অবশ্যই কোনো চুক্তিপত্র করবেন, চুক্তিপত্রের মাধ্যমে লেনদেন করবেন, তাহলে অবশ্যই ঠকবেন না কেউ।
আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যদি কোনো আত্মীয় স্বজন আপনার সৌদি আরব থেকে বলে যে আমি ভিসা দিব অমুক কোম্পানির, সেটা কখনো বিশ্বাস করবেন না। কারণ আমাদের মতো লোক কখনো কোনো কোম্পানির ভিসা সৌদি আরব থেকে পায় না। কোম্পানির ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে কোনো এজেন্সির মাধ্যমে আসতে হবে এবং অবশ্যই আপনি এজেন্সির মাধ্যমে যাচাই করবেন এবং আপনার ভিসা চেক করবেন কোম্পানির নামে হয়েছে কিনা, এসব যাচাই বাছাই করে আসবেন, তাহলে সমস্যা হবে না। যদি আপনাকে কোনো আত্মীয় স্বজন বলে আমি কোম্পানির বিষয়ে আমি অমুক কোম্পানি দেবো অমুক কোম্পানি দেবো এই বলে যদি নিয়ে আসে, কিন্তু এটা বিশ্বাসযোগ্য হবে না। তার কারণ সে কোম্পানি দিতে পারবে না, কোম্পানি ভিসা পাবে না, সে পাবে ফ্রি ভিসা, বেসরকারি মালিকানা ভিসা, যে কোনো একটা সৌদির নামে হবে, হয় আপনাকে নিয়ে আসবে, হয়তো চেষ্টায় রাখবে, হয়তো আপনি কোনো কোম্পানিতে দিতে হয়। কোম্পানিতে তো ভালো কোনো কোম্পানিতে দিতে পারবে না, হয়তো আপনাকে কোনো হোটেলের কাজ দিবে বা এই কাজ দিবে ওই কাজ দিবে, বিভিন্ন কাজ দিবে, আর আপনি মনে করবেন কোম্পানি, কিন্তু আসলে এগুলো কোম্পানি না। কোম্পানি সৌদি আরবে বহুত আছে, দশটা ভালো কোম্পানি, পাঁচটা ভালো কোম্পানি, সবাই জানে। সেসব জানাশোনা কোম্পানির নামে আপনারা আসবেন। এছাড়া এই কোম্পানি ওই কোম্পানি, এই কাজ ওই কাজ, হোটেলের কাজ, হ্যাঁ বিভিন্ন ক্লিনারের কাজ, এইসব কোম্পানি কোম্পানি বলবে, এসব হাজার হাজার কোম্পানি আছে দু নম্বরে সৌদি আরবে, সাপ্লাই কোম্পানি আছে। এসব কথা কারো বিশ্বাস না করে অবশ্যই ভালো কয়েকটা কোম্পানি যাচাই বাছাই করে অবশ্যই আসবেন আপনারা। আর ফ্রি ভিসায় কারা আসবেন, কাদের জন্য ফ্রি ভিসা ভালো হবে তাদের কথা বলি। যেমন আপনি কোনো কাজ জানেন, কাজ জানেন তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন, এসে আপনি কাজে লাগতে পারবেন। যদি জানাশোনা কোনো কন্ট্রাক্টর থাকে ফ্রি ভিসায় এসে কাজে লাগতে পারবেন। এরপর তারপরে কিছুটা ধৈর্য ধরতে হবে। আপনি ফ্রি ভিসায় হুট করে আসলেও কিন্তু কাজ জানা থাকলেও কিন্তু পাবেন না। তার কারণ আপনি পরিচিত হতে হবে এবং পরিচিত লোক থাকতে হবে এবং ভাষা জানতে হবে। এইসব বিভিন্ন কিছু জানার পর হয়তো দু চার বছর পরে আপনার সুবিধা পাবে। যদি কারো বাপের টাকা থাকে, হয়তো টাকা আছে, হয়তো দশ লাখ বারো লাখ টাকা দিয়ে হয়তো আপনি ইউরোপ কান্ট্রিতে যাইতেছেন, সে টাকা যদি সৌদি আরবে এসে যদি আপনি দুই লাখ তিন লাখ টাকা দিয়ে সৌদি আরবে পার হয়ে এসে যদি একটা ড্রাইভিং লাইসেন্স করতে পারেন এবং ড্রাইভিং শিখতে পারেন, শেখার পর একটা প্রাইভেট কার নিতে পারেন দশ হাজার রিয়ালে, মনে করেন বাংলাদেশের তিন চার লাখ টাকা, এই টাকা ইনভেস্ট করে যদি আপনি একটা প্রাইভেট কার কিনতে পারেন, তাহলে আপনি চোখ মুজে আপনি মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। তার কারণ আপনি বুঝাই দেই হচ্ছে, আপনি যদি একটা প্রাইভেট কার কিনা থাকে, যদি সেটা পুরানা হয়, আপনি আপনি নিজের কাজ জানা আছে, যদি কাজ জানা থাকে পাশাপাশি ড্রাইভিং থাকে, তাহলে আপনি কি করবেন, আপনি যে কোনো লোক আপনি দেড়শো রিয়াল হাজিরাতে নিবে এবং গাড়ি থাকলে যে কোনো একটা কন্ট্রাক্টর আপনি লোক ঢোকানোর জন্য প্রতিদিন একশো রিয়াল করে দিবে আপ ডাউন। এরপর আপনি অন্যান্যভাবে ভাড়া মারতে পারবেন, কাজের শেষে ভাড়া মারতে পারবেন। এভাবে বিভিন্নভাবে ভাড়া মারে যদি কাজ নাও জানা থাকে, আপনি যদি একটা প্রাইভেট কার থাকে তবুও আপনি দিনে দুশো রিয়াল ইনকাম করতে পারবেন। তো এইভাবে ইনকাম করলে আপনি দুশো রিয়াল ইনকাম করলে দুই লাখ টাকা। যদি আপনার বাবার কোনো টাকা থাকে তাহলে আপনি ফ্রি ভিসায় আসতে পারবেন। ফ্রি ভিসায় আপনি দুই তিন চার লাখ টাকা খরচা করে এসে এরপর আপনি ড্রাইভিং লাইসেন্স ইস্যু করার পর আরও চার পাঁচ লাখ টাকা খরচ করতে হবে। মোট বাংলাদেশে দশ লাখ টাকা যদি বাংলাদেশে খরচা করে সৌদি আরবে যদি নিজে প্রাইভেট কার একটা কিনতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা। আপনি মাসে দুই লাখ তিন লাখ সর্বনিম্ন দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, সেটা চোখ মুজে, সেটা কোনো একদম চিন্তা করতে হবে না। ইউরোপ, ওই ইউরোপ আমেরিকা যেটাই বলেন না কেন, সৌদি আরবে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এরকম লক্ষ লক্ষ টাকা ইনকাম করা বহুত লোক আছে, কিন্তু আপনা আপনাদের মতো মানে আমাদের মতো যেরকম বেকার, পয়সা নাই, গরিব, ঠিক আছে, তারা যদি আমরা যদি ফ্রি ভিসায় আসি, কাজ জানি না, তাহলে আমাদের মহা বিপদের মধ্যে পড়তে হবে। ফ্রি ভিসা তাদের জন্য যারা হচ্ছে সৌদি আরবে যারা টাকা ইনভেস্ট করতে পারবে। এই যেমন সৌদি আরবে বিজনেস করতেছে, দোকান দিতেছে, মুদির দোকান বা বিভিন্ন বিজনেস করতেছে, বাংলাদেশের লোক লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতেছে। কিসের আপনারা ইউরোপ আর আমেরিকা, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো এই জন্য বলি, যারা কাদের জন্য ফ্রি ভিসা, যারা হচ্ছে আপনার সৌদি আরবে এসে ইউরোপ কান্ট্রির টাকা যদি সৌদি আরবে খরচা করতে পারে, একটু টাকা পয়সা খরচা করতে হবে। হ্যাঁ, আপনি হয়তো এসে ইনকাম করে গাড়ি কিনবেন, এই করবেন, ওই করবেন, এই করলে আপনার জীবনে হবে না। আর আমাদের মতো গরিব শ্রেণীর মানুষ এসে সংসার রেখে আসলে সংসার টানতেই তার জীবন শেষ হয়ে যাবে, সে ওই ভবিষ্যৎ গড়াতে পারবে না। সৌদি আরবে যদি আপনি চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন, তাহলে সৌদি আরবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। একটা প্রাইভেট কার থাকা যথেষ্ট, কারোর দিকে তাকাতে হবে না। একটা প্রাইভেট কার যদি থাকে, সেটা পুরানাও যদি হয়তো কারোর দিকে তাকাতে হবে না। মানুষজন অনেক কন্ট্রাক্টর কাজে নিয়ে যায়, কাজে নিয়ে যাওয়া আনা, এইভাবে বিভিন্নভাবে আনা নেওয়া করলেও বহুত টাকা ইনকাম হয়। তো এই জন্য আমরা বলি, ফ্রি ভিসা যারা আসবেন তারা অবশ্যই যাদের বাপের টাকা আছে, কম বয়সের ছেলে আছে, যাদের হয়তো বিশ বাইশ বছরের ছেলে পেলে আছে, তারা আসবেন। আপনি চিন্তা করবেন যে আপনি ইউরোপ পাঠাইলেন, ঠিক আছে, চিন্তা করে আপনি পাঠাবেন, হয়তো দশ লাখ টাকা তার পিছিয়ে খরচ করবেন, দেখবেন যে আপনার ছেলে মাসে দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা ইনকাম করতেছে। ওই ইউরোপ আমেরিকার তো কোনো টাইম থাকবে না, এরকমও সৌদি আরবে আছে। তো অবশ্যই আপনাদের যেটা সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে, যদি আপনাদের ফ্রি ভিসায় যারা কাজ জানেন না নতুন, তারা অবশ্যই কোনো কোম্পানিতে আসবেন। আর যারা কাজ জানেন বা টাকা আছে বাপের, তারা অবশ্যই কিছু কিছু টাকা ইনভেস্ট করে সৌদি আরবে নিজের পায়ে দাঁড়াবেন, অন্যের কাজ না করে, অন্যের কাজ না করে নিজের পায়ে দাঁড়িয়ে যদি কোনো কিছু করতে পারেন, তাহলে সৌদি আরবেও ইউরোপ আমেরিকার মতো ইনকাম করা যায়। এ হচ্ছে আসল বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।